আল্লাহ, ক্যামেরাম্যান ভাইয়াটা এত ফটোশুট করতেছে, আর মনে হইতেছে যে মেয়েটারে একটা জেলখানার মধ্যে বন্দি করে রাখছে। তো মেয়েটা কিন্তু প্রচুর রাগ হয়ে গেছে। আপনারা যদি ফুল ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর জামাই বাবাজির চেহারাটা দেখে তো আমি একেবারে পুরোই অবাক, মানে জামাই পারতাছে তো এখনই বউটার বলতেছে যে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। jiboner golpo চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গ্রাম অঞ্চলের বিয়ের কিছু বিশেষ বিশেষ অংশ, যা আপনারা দেখে অনেক মজা পাবেন। তো আশা করি শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গায়ে হলুদের অনুষ্ঠান প্রায় শুরুর দিকে, আমরা একটু গেলাম সেখানে, দেখি স্টেজ সাজানো হয়ে গিয়েছে। কিছু ছোট ছোট সোনামণিরা বসে আছে, তাদের একটু ভিডিও করে নিলাম। তো এদিকে আমার ছোট বোন, ও কিছুটা সাজুগুজু করেছে, তো একটু দাঁড়িয়ে আছে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে তোমার কিছুটা ভিডিও করে নিই। তো আমার ছোট বোনটা ভিডিও করব শুনে একটু ভাব নিয়ে ঘোরাঘুরি শুরু করে দিল। বড়ই দুঃখজনক বিষয়, আমার ছোট বেবিটার কারণে আর গায়ে হলুদে যাওয়া হয়ে ওঠেনি। তো এখন শুরু করছি জামাইয়ের খাবার দিয়ে। তো দেখুন দেশ গ্রামে জামাইয়ের খাবার প্লেটে কি কি দেওয়া হয়, তো আমি আপনাদের একটু দেখাচ্ছি। তো জামাই কিন্তু খেতে বসে গিয়েছে, পাশে কিন্তু তার বাড়ির লোক এবং মেয়ের বাড়ির লোক আছে, মানে এটা মেয়ের দাদা জামাইকে একটু খাইয়ে দিল। যেহেতু মুরব্বী আছে, ভিডিওটা ভালোভাবে করতে পারছি না, সে চলে গেলে আপনাদের খুব সুন্দরভাবে কিন্তু আমি ভিডিওটি দেখাবো। তো দেখুন জামাইয়ের প্লেটে দেওয়া হয়েছে ইলিশ মাছ ফ্রাই, আর হচ্ছে আস্ত মুরগি দেওয়া হয়েছে, ডিম দেওয়া হয়েছে, আর হচ্ছে মুরগির রোস্ট, আর সাইডে দেওয়া হয়েছে গরুর গোস, মানে একসাথে সবগুলো দিয়ে দিয়েছে, মানে সুন্নতি খাবার যাকে বলে। এই নিয়মে কিন্তু দেশ গ্রামে বরকে খাওয়ানো হয়। তবে এখন কিন্তু অনেকটা উন্নত হয়ে গিয়েছে, এখন ঢাকার স্টাইলে কিন্তু জামাইকে বরণ করা হয়। যাই হোক, সবার ফ্যামিলিতে তো আর সামর্থ্য নেই সেটা করার মতো, তবে এটা আমরা যেমন ছোট থেকে দেখে এসেছি সেইভাবে করা হয়েছে। খাওয়া দাওয়ার দিকে আর যাবো না, খাওয়া দাওয়া ভিডিও করতে কেমন যেন আমার একটু লজ্জা লাগে। এখন চলে যাব বউয়ের কাছে। তো দেখি এই টুনটুনি বউটা কি করে। তো খুব সুন্দর কিউট কিন্তু লাগতেছে বউটাকে। বউটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ফটোশ্যুট করতেছে। তো আমি ভাবলাম আমি একটু ভিডিও করে নিই। তো একবার বউটাকে দাঁড়া করাচ্ছে, একবার বসাচ্ছে। আমার মনে হচ্ছে যে বউটা ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে।
তো যাই হোক, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে বউটা বা বউয়ের বরটা দেখতে কেমন হয়েছে। তো দেখুন অবশেষে দুজন একসাথে। এখন হচ্ছে আমার মনে হচ্ছে যেটা বউটাকে মনে হয় যেন জেলখানাতে বন্দি করেছে, আর বরটাকে শুধু বলতেছে যে বউয়ের কাছে যাও, কাছে যাও। আরে ভাই, এটা বললেই তো হয় যে বউয়ের কুলে গিয়ে বসো। তো জামাই রিয়াকশনটা একটু খেয়াল করেন। আমার মনে হচ্ছে জামাই বউকে এখনই বলছে যে এত অত্যাচার কেন করতেছো, তোমাকে বাসায় নিয়ে নেই, এর প্রতিশোধ তো আমি নেবই। জামাই কিন্তু প্রচণ্ড রাগী চোখে মেয়ের দিকে তাকিয়ে আছে। তো এখন দেশ গ্রামের রীতি অনুযায়ী জামাই আর মেয়েকে কিন্তু চিনি খাওয়ানো হবে, এটা আমরা ছোটবেলায় থেকে দেখে এসেছি। তো এই শাশুড়ি মা কিন্তু এখন জামাই আর তার মেয়েকে চিনি পড়াবে, এরপর হচ্ছে মেয়েকে বিদায় দিবে। এবং আগামী পর্বে এই মেয়ের বিদায়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।